মা গো মা, অনেকদিন ধরে বৃষ্টি হয় না, আজকে বৃষ্টি হয়েছে। এই যে দেখো মরুভূমির মধ্যে, এর জন্য আজকে মা এই যে মুরগিগুলা ছাইড়ে দিতেছি মা। আলহামদুলিল্লাহ মা। কারণ হইতেছে জানো কি মা, মুরগি ও মেলা দিন ধরে বৃষ্টি দেখে না, এই বৃষ্টি না দেখার কারণে দেখতেছো মা এই যে মুরগি বাইরে দৌড় পারতেছে। আলহামদুলিল্লাহ মা, এই যে মুরগ বাইরে হইতেছে মা, এই যে দেখো এই যে মুরগ, তারপর এই যে মুরগি দেখতেছো মা। মা গো, এইটাই আমার হইতেছে মরুভূমির মধ্যে ফ্যামিলি মা। ওগর জন্য তুমি দোয়া করো দেখাই এই মরুভূমির মধ্যে একলা একলাই থাকে মা, বুঝছো মা? আলহামদুলিল্লাহ মা, আমার আল্লাহর রহমত যদি না থাকতো হয়তো বা এরা দেহ মা, দেহ কত সুন্দর করে ডাকতাছে মা। মা এইটাই হইতাছে ভালোবাসা, ভালো লাগা মা। এই দুনিয়ার মধ্যে অনেক কিছু আইবো যাইবো, কিন্তু এই মুরগ আর মুরগি কখনো তোমার লগে গাদ্দারি বেইমানি করবো না মা। ওই যে দেখো মা কত সুন্দর করে ঘুরে ঘুরে পোকামাকড় খাইতেছে। আজকে ছাইরা দেওয়ার কারণে হইতেছে বৃষ্টি হইছে, ওরাও কোনো অনেক দিন ধরে বৃষ্টি দেখে না মা, ওরা কিন্তু ঘুরে ঘুরে খাই বেড়াই, একটু ভাল লাগলো, আমারও ভাল লাগলো। কারণ বৃষ্টি না হওয়ার কারণে মা মনটা একদম মইরা গেছিল গা মা। এই যে দেখো ঘাসগুলা দেখো, এই যে ঘাসগুলা দেখো মা, এই যে ময়রা দেখো মা কি হয়েছে মা, দেখতাছো মা? এইরকম করে মা আমার মনটাও মা মইরা গেছিল গা এই বৃষ্টি না হওয়ার কারণে। আজকে বৃষ্টি হয়েছে মা, অনেক ভাল লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, কারণ পরিবেশটাও আজকে দেখো কত ভাল লাগতেছে। আলহামদুলিল্লাহ, আকাশ আরো মেঘ আছে, ইনশাল্লাহ মা আবারও মনে হয় বৃষ্টি হবো। এই যে দেখো মুরগি, দেখো কি খুশি হয়েছে, দেখছো মা? মুরগে তো মনে করো খুশি হইতেছে আর ডাকতাছে মা, দেখতেছো মা? এই যে দেখো মা কত সুন্দর করে ঘুরে ঘুরে পোকামাকড় খাইতেছে, পাতালতা খাইতেছে মা। মা গো, ওরা আসলেও এই মরুভূমির মধ্যে অনেক সুখে আছে, আর সুখের মধ্যে সুখ হইতেছে যদি বৃষ্টি হইতো না দুই একদিন পর পরই, তাইলে মনে হয় ওরা সব থেকে বেশি সুখে থাকতো মা। মা গো, ওগরের জন্য দোয়া করো তুমি, আমি তোমার লাইগা দোয়া করি, আল্লাহ জানি তোমার যেন বাঁচাই রাখে বেশি দিন, আর আমার মুরগ মুরগি করে যেন সুস্থ রাখেন, আমিন।